তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এ পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা সকাল সকাল হাঁস খামারে আসলাম। আসার পরে দেখেন হাঁসগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে। হাঁসগুলো ছেড়ে দিয়ে খাবার দিছি। হাঁস খাবার সব ছাড়ার পরে দেখেন পুকুরে চলে গেছে আর কিছু খাবার খাচ্ছে। তো চলেন এখন আমি ভাই আমার হাঁসের খামারে যেগুলো হয় আর যেভাবে আমার ইনকাম হয় আমি সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো 60,000 হলে 60,000-এর কথা বলি, 50,000 হলে 50,000, 40,000 হলে 40,000, যেরকম যেরকম সে ঠিক সেভাবে হলো কথাগুলো বলি। তো চলেন আজকে দেখি ডিমের পরিমাণ কি দেখিয়ে মনে করে পারছে। তো চলেন আজকে দেখি ডিমের পার্সেন্টেজ। দেখেন হাঁস খামারে ডিমের পার্সেন্টেজ দেখেন, চারিপাশে কিন্তু ডিম। তো এখন আমার হলো ডিমের পরিমাণ 200 প্লাস আছে। তো আজকে দেখেন ডিম দেখেন, এখানে দেখলে অবাক হবেন, দেখেন কি পরিমাণ ডিম কিন্তু। তা তোলরতন তো ডিম তুলতে থাকুক, দেখেন কি পরিমাণ ডিম দেখেন, তাবৎ ঘরেই কিন্তু ডিম দেখেন, দেখেন ডিম দেখেন। তো এখন কিন্তু ডিমের রেট একটু কমছে, এখন হলো ইনকাম একটু কমছে। তো আগে হলো এই 18 টাকা 19 টাকা করে পর্যন্ত আমি হলো সেল দিচ্ছি, তো এখন হলো 16 টাকা করে হলো পাইতেছি। তো 16 টাকা করে পাইলে এখন হলো দেখি আমি আপনাদের টোটাল দেখাচ্ছি কত পিস ডিম হয়, তারপরে আমি টোটাল খরচ করে দেখাচ্ছি, খরচ আর হিসাব করে টোটালি এখন হলো কত থাকতেছে। তো যাই হোক ভাই, মোটামুটি কিন্তু ভালোই থাকে, কম পড়ুক আর বেশি পড়ুক মোটামুটি হলো ভালোই থাকে। তো যখন কম পাড়তো তখন দাম বেশি ছিল, এখন বেশি পাড়ে দাম একটু কম। এবারে যে একটু মানে যে পরিমাণ ডিম পাচ্ছি যদি সেই রেটে থাকতো তাহলে প্রায় 60-এর প্লাস হয়ে যেত টাকা। তো এখন একটু বাজার কম, সামনে রোজা আসতেছে, তো দেখা যাক কি হয়। তো যা পাইতেছি তাই নিয়ে হলো খুশি থাকার চেষ্টা করি। আসলে উপর ঈশ্বর যা দেয় সেটা নিয়ে হলো খুশি থাকতে হয়। তো যা রিজিকে থাকে সেটাই হলো হবে, তার বেশি তো কিছু হবে না। তো খাও চিন্তা ভাবনা করে আসলে কোনো লাভ নেই, যা পাচ্ছি সেটাই হলো এনাফ, সেটাই হলো অনেক। এইগুলোই বা কতজন পায় না। তো যাই হোক, যা বলতেছিলাম, তো হাঁস খামারে কিছু গুরুত্বপূর্ণ কথা চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। যে হাঁস এই গরমে যখন হলো হাঁস আপনি হলো ধরেন একটা, যখন একটা খামারে, আমার খামারে মোরগ হাঁস নেই, কিছু কিছু খামারে যখন অধিক পরিমাণে মোরগ হাঁস আছে, যে আপনি একটা খাওয়ার জন্য কিংবা বিক্রির জন্য আর যাই হোক কোনো যদি কোনো কিছু করার জন্য এই গরমে হাঁস কিন্তু একটু সাবধানতার সঙ্গে হলো ধরবেন। কেননা যদি এই ঘরের ভিতর ধরেন 100, 150, 200, 500 সবার যেরকম যার হাঁস আছে সেরকম হাঁস ধরেন আছে, তো হাঁস থাকলে সেই হাঁস কী হয়, আপনি যদি এই হাঁসগুলো ধরতে যান তো দেখবেন হাঁসের একটা কমন স্বভাব হলো অন্য কোনো লোক কিংবা আপনি নিজেও যদি হাঁস ধরতে যাবেন দেখবেন যে একসঙ্গে হলো ওরা খুব ছটফট ছোটাছুটা করে। তো গরমের ভিতর অবশ্যই কিন্তু খেয়াল দিয়ে কিন্তু হাঁস ধরবেন, কেননা এই হাঁস যখন আপনি হুট করে খামারে ঢুকে ধরতে যাবেন তখন কিন্তু একটার পরে একটা উঠবে, মানে একটা আতঙ্ক সৃষ্টি করবে। কিন্তু ওরা কিন্তু ঠিক বুঝে আর কি, বুঝে না কিন্তু যে আসলে আমাকে ধরতে আসছে কি অন্য, ওরা ভাবে যে মানুষের যেমন একটা ভীতি এলো কাজ করে মানুষের ভিতরে, ওদেরও কিন্তু সেম সেভাবে হলো ভীতি কাজ করে। তো যখন আপনি হুট করে হাঁস এরকম ধরতে যাবেন তাহলে কিন্তু হাঁসের স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। সামান্য কিছু কিছু ভুলে কিন্তু আসলে খামার ধ্বংস হয়ে যাইতে পারে। কেননা এই গরমেতে যদি এমনিতে হলো ফিড খাওয়ানো, তারপরেও যদি হলো পানি পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ানো, হুট করে এই গরমের ভিতরে যদি আপনি হঠাৎ করে হাঁস ধরতে যান তাহলে কিন্তু হাঁস স্ট্রোক করার সম্ভাবনা থাকে। মানে এরকম আমি অনেক শুনছি, কিন্তু অনেক দেখেওছি যে এরকম স্ট্রোক হঠাৎ করে হাঁস কোনো রোগ নেই কোনো কিছু নেই, হঠাৎ করে স্ট্রোক। তো আমি জিজ্ঞাসা করলে যে ভাই কী সমস্যা, তা বললো যে এই সমস্যা। তো এই হাঁস কিন্তু স্ট্রোক করার সম্ভাবনা কিন্তু থাকে। তো স্ট্রোক করলে কিন্তু একটা দুইটা না, কিন্তু এই যদি এই যেগুলো হাঁস একটু দুর্বল থাকে, কারণ অধিক ডিমের হাঁসের কিন্তু আরও বেশি সমস্যা হয়, ডিমের হাঁসেরগুলো আরও বেশি সমস্যা। আর লাইটিংয়ের ব্যবহারের কথা তো আমি আপনাদের বলেছি। তো ডিমের হাঁস পালন করতে গেলে কিন্তু একটু সতর্কতার সঙ্গে অবশ্যই পালন করবেন। যদি খাওয়ার প্রয়োজন হয় কিংবা বিক্রির প্রয়োজন হয়, এমনভাবে হাঁসটা ধরবেন যাতে হাঁসের টেরও না পায়, কিংবা রাত্রে হলো দিক ধরবেন, যখন ঘরের লাইট দিয়ে থাকে লাইটটা সামান্য অফ করে দিয়ে হাঁস ধরবেন, হাঁসের টেরও পাবে না যে আমার ধরতে আসতেছে কি বা কোনো কিছু। তো বিষয়টা আসলে বুঝতে পারছি, গরমের ভিতর হাঁস খামার কিন্তু একটু মেনে এলে পালন করতে হয়, নাহলে কিন্তু হাঁস থেকে কখনো কিন্তু বেটার রেজাল্ট আপনারা পাবেন না। হাঁস ভয় পাইলে যেসব ক্ষতি হয় তা হলো যারা ডিমের হাঁস পালন করে তারাই জানে যে হাঁসের ভয় পাইলে কী পরিমাণ ক্ষতি হয়। তো আমার কিছুদিন হলো ইঁদুরে হলো আবার খুব হলো জ্বালাতন করছে। দেখেন এখন হলো ইঁদুর হলো এখন একটু নিবারণ করছি, যার জন্য মানে গ্যাস ট্যাবলেট দিয়ে দিয়ে ইঁদুর হলো এখন একটু অনেক ইঁদুর কিন্তু মারছি, যার ফলে কিন্তু এখন ডিমের পার্সেন্টেজ আরও কিন্তু দ্বিগুণ বাড়ছে। তো 232টা হাঁস আমার, তো 232টা হাঁস থেকে ডিমের পরিমাণটা দেখেন। তো দেখেন একটা হাঁস এখানে হলো কাশি দিতেছে, দেখেন অবশ্যই শুনতে পারছেন। তো এইসব জিনিসগুলো হলো দেখতে হয় যে আসলে কি সমস্যা, কাশি দিতেছে, এইগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। তখন ঠিক মাপে হলো মেডিসিন ব্যবহার করলে কিন্তু হাঁস আবার হলো পুনরায় ঠিক হয়ে যায়। তো দেখেন 3 খাসি হয়ে গেছে, 4 খাসি চলতেছে। তো ডিম কিন্তু এখানে তাবৎ ঘর দিয়ে কিন্তু ডিম ছাড়ানো ছিটানো আছে, দেখেন সব জায়গায় কিন্তু ডিম আছে, দেখেন দেখেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসাই আসলে কি বলবো, আমি কিন্তু অনেকটাই হলো লাভবান। তো এখন ডিমটাও উঠানোর পরে আমি বলতেছি যে এখন হলো কী পরিমাণ টাকা থাকতেছে আর খরচের পরিমাণ কেমন কি দেখি বিস্তারিত আমি সব হলো বলার চেষ্টা করতেছি। তো দেখেন ডিম ওখানে ওই জায়গা থেকে 120টা ডিমের কাছাকাছি মনে হয় হয়েছে, মনে হচ্ছে, হ্যাঁ 120টা ডিম ওই জায়গা থেকে হয়েছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখন ডিম পাইতেছি। ডিম অবশ্য আপনার কিছু কিছু খামারি ভাইরা যারা হাঁস খামার করতে চান তারা আসলেই ভাবেন যে আসলে হাঁসি কি সারা বছর ডিম পাড়ে নাকি। তো হাঁস যদি আপনি হলো পর্যাপ্ত পরিমাণে খাবার দেন আর ভালো মানের যদি একটা কোম্পানির খাবার দেন, যদি ভালোভাবে মেনটেন করতে পারেন কিন্তু হাঁস কিন্তু সারা বছরই ডিম দেয়। তো দেখেন আমি কিন্তু ডিম, আমি যেদিন থেকে ভিডিও আপলোড দেওয়া শুরু করছি সেদিন থেকে দেখেন এক ভাব কিন্তু ডিম কিন্তু আমি দেখাই যাইতেছি। তো এখানে ফেক কোনো কিছু না কিন্তু, কারণ যা হয় ঠিক সেগুলোই হলো আমি বলার চেষ্টা করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। তো যখন ৬০,০০০ টাকা ইনকাম হয় তখন আমি ৬০,০০০ টাকার কথা বলি, তো এখন কত টাকা ইনকাম হচ্ছে আমি সেটার কথা বলছি। তখন ওখানে ১২০টা, আর এই যে এখানে গুনার পরে আমি দেখাচ্ছি। রতন কয়টা?
10,
10। তো গুনে গুনে আপনাদের দেখাচ্ছি আমি।
12,
এই 15,
20,
20, 25, ও হলো পাঁচটা পাঁচটা করে গুনতেছে,
30,
30,
35,
35,
40,
40,
45,
45,
50,
50,
55,
55,
60,
60,
65,
65,
70,
70,
75,
75,
80,
80,
85,
85,
91।
85 আর 6 91 আর 120। তো 95, 96 না, 96 আর হলো 120।
211
তো দেখেন এখানে আছে 96টা, 91টা, এখানে 91টা, আর ওখানে আছে হলো আপনার হলো 120টা, মোট হলো 211টা।
91।
তা দেখেন আমি আপনাদের কিন্তু টোটালি এদের এখন হলো আমি হিসাব করে দেখাচ্ছি। দেখুন এখানে আর এখানে দিয়ে মোট হলো 211টা। তো 211টা কি ইঁদুর কি খুঁজছে? তো আমি আপনাদের এখন হলো হিসাব করে দেখাচ্ছি যে 211টা ডিমে এখন হলো রেট কেমন আর কীরকম করে পাইতেছি। তো 211 পিস ডিমের দাম এখন হলো আপনার 16 টাকা করে পাচ্ছি। দেখেন তার 100-র দাম হচ্ছে হলো 1600, 200-র দাম হচ্ছে হলো 3200, 3200 আর 11টার দাম হচ্ছে আপনার হলো 5 16 80, 80 80 160, 33, 3400 টাকার মতো প্রায়। দেখেন 3400 টাকার মতো, এখন 3400-র কিছু বেশি, 3400 টাকা। তো আমার 1600 ১৬৬ টাকা এখন খরচ হচ্ছে, ১৬৬৬ টাকা করে এখন খরচ হচ্ছে। তো বাদ বাকি হলো টোটাল থাকতেছে। তো দেখেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি টোটালি দেখাচ্ছি। তো হাঁসের এখন ইনকাম মোটামুটি ভালো, মানে এখানে যদি আরও রেটটা যদি বেশি পাইতাম তাহলে কিন্তু অনেক টাকা আলু থাকতো। তো ভিডিও আজকের মতো আর লম্বা করবো না, এখানেই শেষ করবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আপনাদের হাতে গুনে সবগুলো দেখালাম। তো অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের দোয়া একান্তই আমার কাম্য। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।